আমাদের ইউনিভার্সিটির ইনফ্রাস্ট্রাকচার আমাদের স্বাস্থ্যের কি অপরণীয় ক্ষতি করে দেয় ইউনিভার্সিটি থেকে যখন আমরা বের হয়ে যাই এটা পিয়ার একটা তখন হলে থাকা অবস্থায় একটা প্রাণ উচ্ছলতা থাকে মনে হইতে পারে যে আমি অনেক সিনিয়র হয়ে গেছি মনে হয় কথাবার্তা বলতেছি তো আমার অনেক বন্ধু বান্ধব এখন হলে আছে তো হলে থাকা অবস্থায় এই অসুস্থতা বা আমাদের যেই একটা স্বাস্থ্যে একটা প্রভাব পড়ে নেতিবাচক একটা প্রভাব পড়ে সেটা আসলে বোঝা যায় না কিন্তু হল থেকে বের হওয়ার পরে বোঝা যায় যে আসলে আমাদের ইউনিভার্সিটির ইনফ্রাস্ট্রাকচার আমাদের স্বাস্থ্যের কি অপরণীয় ক্ষতি করে দেয় পরবর্তীতে দেখা যায় সব সময় চিকিৎসার উপরে আমাদের থাকতে হয় তো সেই জায়গাতে দাঁড়িয়ে আবার আমরা এই হল পাড়াতে বা পুরা ইউনিভার্সিটিতে একটা ফার্মেসিও নাই এখনো পর্যন্ত কিন্তু নাই এটা একশো চার বছর তো দেখা যায় কি আমাদের কোন একটা রাত দুইটা বাজক তিনটা বাজক আমাদের ওই ঢাকা মেডিকেলে যাইতে হয় আর একটা আছে আমাদের এখানে এলিট ক্লাসের জন্য একটা ফার্মেসি যেখানে এটা অবশ্যই রেস্ট্রিক্টেড এটা তো শুধুমাত্র টিচাররা সেখানে যাইতে পারে বা আমরাও যাইতে পারি কিন্তু তখন এখানে খুব মেইন ফিল হয় তো ওই জায়গাতে কিছু যদি করা যায় ডাক্তার মনে হয় এখানে ম্যানিফেস্টোতে ছিল তারা ফার্মেসি করবে তো এই পরিস্থিতিতে এই বাস্তবতায় হামিম যেই পদক্ষেপটা নিয়েছে ইনিশিয়েটিভটা নিয়েছে গত বছর থেকেই চব্বিশ সাল থেকেই সেটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানেন কারণ স্বাস্থ্য সেবা বিশ্ববিদ্যালয়ে খুবই শিক্ষার্থীদের জন্য অপরিহার্য একটি বিষয় সেই জায়গায় একটি সংযোজন আমি হচ্ছে হামিদদের কাছে প্রত্যাশা করি সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক বেশি কাজ হওয়া উচিত আমাদের দেখা যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানের আর্থিক অবকাঠামো রেজাল্ট বিপর্যয় ব্যক্তিগত সম্পর্কের অবনতি নানাবিধ কারণে রাজনৈতিক এই যে একটা রাজনৈতিক কারণ বিভিন্ন কারণে মানসিক নানাবিধ জটিলতার মধ্য দিয়ে যেতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেহেতু মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্ট হচ্ছে আমাদের ইউনিভার্সিটি তো অনেক বেশি তো দেখা যায় বাসার একটা প্রেশার থাকে বাসার একটা প্রেশার থাকে সেই জায়গা থেকে যদি মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের ইউনিভার্সিটিতে অনেক বেশি কাজ হওয়া উচিত আমাদের তরুণ ভাইয়ের কথা মনে আছে কিনা আমি জানি না হামিমের বিজনেস ফ্যাকাল্টির তরুণ ভাই উনি যাত্রা উনি হাজারিবাগে মসজিদ থেকে পরে গিয়ে হচ্ছে মারা গিয়েছিলেন আত্ম আত্মহতি দিয়েছিলেন উনি তো সেই জায়গায় মানসিক স্বাস্থ্য আমাদের এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কেউ শুনতে চায় না তাদেরকে মনে করা হয় তারা খুব রেসপন্সিবল মানুষ তারা বাংলাদেশ সবচেয়ে রেসপন্সিবিলিটি নিয়ে তারা আচরণ করবে এবং তাদেরই সব দায়িত্ব তো সেই জায়গা থেকে যদি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করার সুযোগ থাকে আহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এটা একটা অনেক বড় কারণ হবে হামিম বা আমরা আমরা একই প্রজন্মের আমাদের এই ইতিবাচক কাজগুলো অব্যাহত থাকুক এবং একই সাথে সাথে আপনাদের সমালোচনা আপনাদের এপ্রিসিয়েশন আপনাদের দুইটাই অব্যাহত থাকুক যাতে করে আমরা এখন থেকেই এই জবাবদিহিতার সংস্কৃতিতে বড় হই আমাদের মানসিক স্বাস্থ্য আমাদের শারীরিক যে সমৃদ্ধি একই সাথে সাথে এটার মধ্য দিয়েই আমাদের জাতীয় যে স্বাস্থ্য বা জাতীয় সমৃদ্ধির দিকেই কিন্তু আমরা ধাবিত হব আপনার এই ধরনের একটা আয়োজনের অংশ হয়েছেন এবং আমাকে এখানে ডাকা হয়েছে আমি অনেক বেশি এখানে সম্মানিত বোধ করছি